অশান্ত বাংলাদেশ, কারফিউ জারি, প্রভাব পেট্রাপোল সীমান্ত বন্দরে, কয়েক কোটি টাকার ক্ষতির আশঙ্কা।
আজকে বন্ধ, অনেক দিন ধরে তারা বন্ধ রয়েছে এবং জানি না এই অবস্থা যদি চলতে থাকে তাহলে বর্ডারের অবস্থা সত্যি সত্যি খুব খারাপ হয়ে যাবে, মানুষ খুব বিপদের মধ্যে পড়ে যাবে।
আন্দোলনের জেরে অশান্ত বাংলাদেশ, বন্ধ গণপরিবহন, যার প্রত্যক্ষ প্রভাব পড়ল এশিয়ার বৃহত্তম ভারতের পেট্রাপোল সীমান্ত বন্দরে। সীমান্তে যাত্রী সমাগম না হওয়ায় ধুঁকছে বন্দরের গাড়ি চালক, ব্যবসায়ী থেকে মুটে মজুর সহ মুদ্রা বিনিময় কেন্দ্রগুলি। পাশাপাশি বাংলাদেশের ইন্টারনেট পরিষেবা না থাকায় শনিবার থেকে রপ্তানি বন্ধ। রবিবার সকাল থেকে আমদানি বন্ধ না হলেও কোনো পণ্য বাংলাদেশ থেকে ভারতে আসেনি। ফলে কর্মহীন হয়ে সমস্যায় পড়েছে ট্রাক চালক, খালাসি থেকে মুটে মজুররা।
না, লোকজন নেই, কাস্টমার হচ্ছে না একদম। তারপরে টিকিট বিক্রি নেই। এই সকালবেলা এই 6টার সময় এসেছি, এসে এখন 11:30 বাজে, বেশি বাজে, তা এখন পর্যন্ত এতগুলো টিকিট রয়েছে।
এখন অবস্থা খুব খারাপ। সকাল থেকে 100 টাকা কাজ করতে পারিনি।
আসছেই না যাত্রী।
লোকই নেই তো আসবে কি?
এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ থাকায় ক্ষতির মুখে সীমান্তের ব্যবসায়ীরা। বন্দর সূত্রে জানা গিয়েছে, পেট্রাপোল বন্দর দিয়ে দৈনিক ভারত বাংলাদেশের মধ্যে কয়েক হাজার যাত্রী যাতায়াত করে। বাংলাদেশ থেকে চিকিৎসা সহ একাধিক প্রয়োজনে বাংলাদেশিরা দৈনিক ভারতে আসেন। পণ্য নিয়ে কয়েকশো ট্রাক আমদানি রপ্তানি হয় এই বন্দর দিয়ে, যার উপর নির্ভর করে বন্দরে কয়েকশো মুদ্রা বিনিময় কেন্দ্র রয়েছে। রয়েছে হোটেল সহ প্রসাধনী দ্রব্যের দোকান। বাংলাদেশি যাত্রীদের যাতায়াতের জন্য পেট্রাপোল বন্দরে অটো, টোটো, যাত্রীবাহী বাস সহ একাধিক যানবাহন। পেট্রাপোল বন্দর দিয়ে যাত্রী পারাপার প্রায় বন্ধের মুখে। সে কারণে কর্মহীন হয়ে পড়েছে বন্দরের ব্যবসায়ী থেকে গাড়ি চালক, কুলিরা।
ব্যবসার সমস্যা হচ্ছে আমাদের হচ্ছে এখানে যারা আমরা স্থানীয় ব্যবসায়ী আছে, আমরা তার মধ্যে অনেক পুরনো। তো এখানে এই যে বাংলাদেশে অরাজকতার কারণে আমাদের ব্যবসা একদম ঘাটতি পড়ে গেছে, মানে আমাদের জীবনযাত্রা একদম অচল। মানে আমাদের হচ্ছে মুদ্রা ব্যবসায়ী, বৈদেশিক মুদ্রা ব্যবসায়ী, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া লাইসেন্স আমাদের অনুমোদিত। এখানে যত রকমের লাইসেন্স আছে মুদ্রা ব্যবসায়ীদের সবারই দেখেন ম্যাক্সিমাম শাটার বন্ধ আছে এখানে। তার মানে আমরা ব্যবসা করবো বিদেশি, তারাই তো আসতে পারছে না, ব্যবসাটা করবো কী করে আমরা বলেন?
এইভাবে চলতে থাকলে তো।
এইভাবে চলতে থাকলে জনজীবন বিপন্ন হয়ে পড়বে আমাদের সবারই। এখানে কুলি আছে, মজুর আছে, রিক্সাওয়ালা আছে, ভ্যানওয়ালা আছে, অটোওয়ালা, ট্যাক্সিওয়ালা, এখানে পরিবহন আছে, সব কিছু অচল।
রবিবার সকালে পেট্রাপোল বন্দরে গিয়ে দেখা গেল লম্বা লাইন করে দাঁড়িয়ে আছে যাত্রীবাহী বাস, ট্যাক্সি, টোটো। বেশিরভাগ মুদ্রা বিনিময় কেন্দ্র বন্ধ। দু একটা খোলা থাকলেও সেখানে ক্রেতা নেই বললেই চলে। হাতে গোনা দু একজন বাংলাদেশি যাত্রীদের দেশে ফিরতে দেখা গেল। যাতে দ্রুত স্বাভাবিক ছন্দে ফেরে সব, সে অপেক্ষায় বন্দরের ব্যবসায়ী সহ সাধারণ যাত্রীরা।
না, বাংলাদেশে আমরা ঢুকবো, আমরা ভেলোর থেকে আসলাম চিকিৎসা করে।
আচ্ছা, তো বাংলাদেশে তো টেনশন চলছে এর মধ্যে, আতঙ্ক লাগছে।
হ্যাঁ, আমরা টেনশনে আছি, কারণ আমাদের পরিবারবর্গ ছাড়ি আমরা ভেলোরে গত 3 দিন যাবত আমাদের যোগাযোগ নাই।
মুন্ডা কি অবস্থায় আছে আমরা সেটা প্রকাশ করতে পারবো না। এখন দেখি বর্ডারে কি অবস্থা, গতি কি।
কোথায় থাকেন আপনি বাংলাদেশে?
বাংলাদেশের আমি ঢাকায় চাকরি করি, ঢাকায় থাকি।
শেষ, পার হতে হবে।
আপনি কোথায় যাবেন বাংলাদেশে?
খুলনা যাব।
খুলনায় বাড়ি?
জি।
কতদিন আগে এসেছিলেন?
7 দিন আগে।
বাংলাদেশের কি পরিস্থিতি এখন?
আমরা তো সঠিক জানি না এখন, আমাদের সাথে হ্যাঁ শুনছি বন্ধ আছে, কিন্তু আমাদের পার হতে হবে।
শুনতে পাচ্ছেন?
আজকে ভিসার ডেট শেষ।
গাড়ি চলছে না তো বাংলাদেশে, ট্রেন চলছে না।
দেখি আল্লাহর যদি ব্যবস্থা হয়, দোয়া করবেন।
কি নাম আপনার?
রনি।
হ্যাঁ দিদি ভাই,
বন্দরের অবস্থা অন্যান্য সময় যেরকম থাকে সেই তুলনায় এখন বর্ডার শুনশান, একটা যাত্রীরও আনাগোনা নেই। শুধুমাত্র বাংলাদেশিরাই শুধুমাত্র ব্যাকে যাচ্ছে, নতুন করে কোনো যাত্রী আসছে না বা ভারতীয় কোনো নাগরিক বাংলাদেশে যেতে পারছে না। বর্ডারের অবস্থা খুবই শোচনীয় এবং অর্থনীতিতে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত। যারা সাধারণ দিনমজুর, যারা এই যাত্রী আনাগোনার উপরে যারা নির্ভরশীল, তারা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত।
কি অবস্থা এই যে?
এখন এই বন্ধ আছে এগুলো। এখন ধরেন এতগুলো খালাসি ড্রাইভার সবার তো একটা রুটি রোজগারের ব্যাপার আছে। তারপরে এই যে পচনশীল যে মালগুলো সেগুলো যাচ্ছে না, সেগুলো তো পচে নষ্ট হয়ে যাবে। কিন্তু ইমিডিয়েটলি যদি এই বিষয়টা ভালোভাবে মিটে যায় এবং সব পুনরায় যেভাবে ছিল সেভাবে চালু হলেই অনেক ভালো হয়।